হচ্ছে মাছ রান্না করব, পুরা মাছ কিভাবে রান্না করতে হয় সেটা করব। সবাই তো ঝাল মশলা ভেজে রান্না করে, ফ্রাই করে। আমি পুরা মাছ কিভাবে রান্না করতে হয় সেটা করে আপনাদেরকে দেখাবো। ওকে বন্ধুরা দেখুন, আমি এখন মাছ ধুচ্ছি। এই যে মাছ ধুচ্ছি, রান্না করব। দেখুন কীভাবে মাছটা ধুতে হয়। ধোয়া হয়ে গেছে, এবারে নিয়ে যাচ্ছি রান্না। হলুদ, লবণ, এই যে লবণ দিচ্ছি, লবণ পরিমাণ মতো হলুদ দিচ্ছি, হলুদ দিয়েছি। মাছটা গরম জলে সিদ্ধ করতে হবে। গ্যাসটা চালিয়ে দিলাম, গ্যাসটা চালিয়ে দিচ্ছি। এই যে গ্যাস, গ্যাসের উপরে একটা পাত্রয় করে আলাদা আগে জল দিতে হবে, উপরে ভাপ দিতে হবে, ঠিক আছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই, হ্যাঁ গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এরকম করে পাঁচ ছয় মিনিট ভাপ দিয়ে রেখে দিতে হবে। সে মাছটা নিয়েছিলাম, মাছটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ফ্রিজ থেকে বের করব। মাছটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই যে সেই মাছটা দেখুন, মাছটা নিয়ে যাচ্ছি এখন। এই মাছটা নিয়ে এসেছি। মাছটার ভিতরে একটু তেল দিতে হবে। এই যে তেল ঢেলছি, দেখুন। তেল দেওয়া হয়ে গেলে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে মাছটাই। এবারটা একটা শিকের মধ্যে মাছটা এইভাবে ঢোকাতে হবে, ঢুকিয়ে মাছটাকে হালকা করে পুড়াতে হবে, ঠিক আছে। গ্যাসের উপরে দিয়ে মাছটা হালকা করে পুড়িয়ে এই গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবারে মাছটা দেব। আপনারা তো অনেকে মাছ ভেজে রান্না করতে দেখেছেন, আমি এটা অন্য পদ্ধতিতে করছি। মাছটা পুড়িয়ে রান্না করব। দেখুন কি সুন্দর পুড়িয়ে রান্না করব, দেখেছেন? পুড়িয়ে রান্না করব। পোড়াতে মিনিট ছয় সাতেক টাইম লাগবে, ঠিক আছে। মাছটা এই যে পুরানো হয়ে গেছে, পুরানো কমপ্লিট। মাছটা কমপ্লিট হয়ে গেছে পুরানো। এবারটা মাছটাকে তুলে নিচ্ছি, মাছটাকে তুলে নিলাম। দেখুন আলু কাটছি, আলুটা কেটে তরকারিতে দেবো। দুই পিস আলু নেবেন, ঠিক আছে। আবার আমার একটা টমেটোর পর একটা গাজর দেব, গাজরের পর দুটো পেঁয়াজ দেব, কিছু কাঁচা লঙ্কা দেব, আদা দেব, তিন পিস রসুন দেব, কিছু শুকনো লঙ্কা দেব, ধনে পাতা দিতে হবে লাস্টে, দিতে হবে গাজরটা। গাইস দেখুন, আমি যে রান্না করছিলাম, রান্নার যে পেস্ট করব, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, আদা আছে, রসুন আছে, সব কিছু দিয়ে এই যে মিক্সার করব, ঠিক আছে। আমার এই যে পেস্টটা হয়ে গেছে, মিক্সার মেশিনে দিয়ে এবার নামাচ্ছি, নেমে রেখে দিলাম, দেখে নিই হয়েছে কি। পেস্টটা হয়ে গিয়েছে। এই যে গাইস আমার ভাজা হয়ে গিয়েছে, ভেজে নিতে হবে এভাবে। এরপরে পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজটা একটুখানি ভেজে নিতে হবে ভালো করে। এরপর এরপরে দিতে হবে রসুন, রসুনটা ভেজে নিতে হবে ভালো করে। এরকম লাল হয়ে গেলে আর ভাজবেন না, ঠিক আছে। এরপরে অল্প কটা জিরে দিতে হবে, অল্প পরিমাণ, একটু ভেজে নিতে হবে। পেস্ট, আদা রসুন যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিতে হবে। এরপরে এই এই ধরনের মশলা সব দুইয়ের মধ্যে দুই একটা দিয়ে দিতে হবে বাসনা করার জন্য। গ্যাসটা একটু স্পিড করে দিই, তাড়াতাড়ি হবে তাহলে। এর ভিতরে দিয়ে দেবা জিরে, জিরে গুঁড়ো এক চামচ, এরপরে দেবা হলদি গুঁড়ো এক চামচ, এরপরে দেবা ঝাল গুঁড়ো এক চামচ। যেটা নাড়াতে হবে, একটু ঢেকে দিতে হবে, ঠিক আছে। ঢাকা দিয়ে ঢেকে দিলে মশলাটা ভালো হবে। ঢেকে দিতে হবে এভাবে। ঢাকা দেওয়ার পর এভাবে পাঁচ মিনিট রাখতে হবে। পাঁচ মিনিট রাখার পর দেখতে হবে মশলাটা যে লাল লাল হয়েছে কি, জলটা কেটেছে কি না। এরপরে দেখতে হবে ন মিনিট দশ সেকেন্ড পর।
এই যে মশলাটা দারুণ হয়ে গেছে। এরপরে লবণ দিতে হবে, পরিমাণ মতো লবণ দেবে, কেউ একটু বেশি খায়, কেউ একটু কম খায়। এইভাবে লবণটা দেবে। লবণটা দেওয়ার পর নাড়াচাড়া করবে। এই নাড়াচাড়া করছি, দেখবে মশলাটা আটা হয়েছে কি না। আটার আটা হলে তারপর মশলাটা দেখতে হবে এরকম টাইট হয়ে গিয়েছে কি না। টাইট হলে গ্যাসটা একটু আস্তে দিতে হবে, তারপর নামিয়ে ফেলতে হবে। মশলাটা নামানোর পর এই মাছটা এভাবে মশলা করে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে এইভাবে মশলাই করে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে আলাদা পাত্র করে রাখবে। এরকম করে সব কটা মাছ মশলায় লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? মাছটা লাগানো হয়ে গেল। এরপরে কিছু পটল লাগিয়ে নিচ্ছি। পটলটা এরকম করে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? পটল। এরপরে আলু এরকম দুই এক পিস লাগিয়ে নিতে হবে, যে যেরকম খাই, ঠিক আছে? আলু এরকম লাগিয়ে নিতে হবে। আমার লাগানো হয়ে গিয়েছে, যে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন মাছটার কালারটা কেমন হয়েছে, দেখলেও দেখলে বলবেন কেমন হয়েছে। এই যে মশলা সব কিছু লাগিয়ে দিয়েছি, পটল আলু মাছের মধ্যে লাগানো হয়ে গিয়েছিল। লাগানোর পর এরকম কড়ার উপরে দিয়ে একটু এরকম গরম করতে হবে। গরম করার পর দুই তিন মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে এভাবে। দুই তিন মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে দেখতে হবে যে মশলাটা কেমন আছে। যে মশলাটা এরকম শুকনো শুকনো হয়ে যাবে। আবার ঢাক্কান দিয়ে রেখে দিতে হবে, ঢাকা দিয়ে রাখতে হবে, এভাবে দিয়ে দিতে হবে, ঠিক আছে? দেওয়া হয়ে গিয়েছে। পরে ঢাক্কান দিয়ে দিতে হবে, ঢাকা। এ ঢাকা দিলাম। দেখুন গাইস, রান্না হয়ে গেছে কমপ্লিট। দেখুন রান্না কমপ্লিট, কেমন রান্না হয়েছে আপনারা কমেন্টে জানাও। এরম রান্না কীভাবে করতে হয় আমাকে কমেন্টে জানাও, আমি শিখিয়ে দেবো। গাইস দেখুন রান্না কমপ্লিট হওয়ার পর এই যে আমরা এখন খেতে বসেছি। দেখুন কি সুন্দর রান্না হয়েছে, একটু দেখুন একেবারে।